আসিতেছে কামাল মাহমুদ পরিচালিত arob khan. ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম telifilm. খলনায়ক রবি, অ্যাকশন ভিলেন কামাল পারভেজ। অতি শীঘ্রই দেখতে পাবেন Kamal fighting group YouTube চ্যানেলে। বিআই খোকন। আরো অভিনয় করেছেন নয়ন খান।
আমার ছোটবেলার বন্ধু ছিল, যখন ওই সন্ত্রাসটা মাইরা ফেলাইছে, তোরে আমি আরো শক্তিশালী বানামু।
ভিন্ন ধরনের অ্যাকশন গল্প নিয়ে এসেছে কামাল মাহমুদ পরিচালিত telifilm আরব খান। আরব খান সংগ্রামী যোদ্ধা বারেক,
বাবা, বাবা আরব, আমি তো মরে যাইতেছি বাবা, তুই কথা দে আমারে, আমি মরার পরে এই খুনের প্রতিশোধ তুই নিবি বাবা।
সোনিয়া, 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 তুমি আমার ছেলে না। সোনিয়া, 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 তোমার কে খুন করছে? সোনিয়া উঠো, আমার বলো সোনিয়া।
খলনায়ক শাওন।
আর তুই আমার বুকের মানিক মাইরা ভালাইছস, তোরে আমি রাহুম না, রাহুম না।
ফুল অ্যাকশন ড্রামা নিয়ে এসেছে Rakib Mahmud. Beauty queen Sonia.
তুমি আমাকে তুমি আমাকে বলো, তাই আজ আমি তোমাকে ভালোবাসার কথাটা আজ আমি তোমাকে
এই বাঘা চৌধুরী, তুই আমার বাবারে খুন করছস, তুই আমার পালক বাবারে খুন করছস,
এই চল।
তুই আমার ভালোবাসার প্রেমিকারে খুন করছস।
না।
আরো অভিনয় করেছেন ছোট মাতা মোমেন,
কবরে মাটি সে কসম কাটলাম, তোর আমি ছাড়বো না।
অ্যাকশন ভিলেন কামু কাকা। ওই এই মুখোশ দিয়া তোর বাপের আমি মারছি।
ওই বাঘা চৌধুরী তোমাকে যেতে বলেছে, কিছু কাজ আছে, অনেক টাকা পাওয়া যাবে, চলো।
আঙ্কেল, যাওয়াটা কি ঠিক হবে?
কি বলছো আরব? কাজ করলেই কিছু টাকা পাওয়া যাবে, আর এমনিতেও তোমারও তো টাকার প্রয়োজন আছে, তাই না?
এই হাত দিয়ে তুই আমার বাবারে খুন করছস, তোর এই হাত আমি রাখুম না। ওই
বাঘে মহিষে এক গাড়ে পানি খায়। আপনি আবার আমার নাম শুনতে চান? চাচা, আমার নাম হইল arob khan.
বাবা, তুমি আমার কাছে কিনলে গাইছো?
চাচা, বস্তি খালি করতে হইব। এই হাত দিয়ে তুই আমার প্রেমিকারে খুন করছস, এই হাত দিয়ে তুই আমার চাচারে খুন করছস, আমি তোর এই হাত আমি রাখবো না।
না, প্রয়োজনে আমারে মাইরা ফেলান।
কে বলছে তোমার কেউ নাই? আমার বাবা আছে না, আমি আছি না? তোমার বাবা মার হত্যার প্রতিশোধ তুমি নিবাই নিবা।
তাগরে আমি চিনি না, জানি না।
আরব, উপরে আল্লাহ আছে। যারা তোমার বাবারে হত্যা করছে মুখোশধারী শয়তানেরা, একদিন না একদিন আল্লাহ তাকে বিচার করবই করব।
শিশু শিল্পী রতন।
তোর মতো সন্ত্রাসী মাফ করলে এই বাংলাদেশে মানুষের সাথে বেইমানি করা হবে।